নমস্কার বন্ধুরা, local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমরা প্রত্যেকদিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরি খবর। এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। এবং ইউটিউবে একটি নতুন অপশন দেখতে পাবেন আপনারা, কমেন্ট সেকশনে আপনারা স্ক্রল করলে পরে হাইপ অপশন, তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন। এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটি হাইপে আমাদের অনেক বেশি মোটিভেশন রাখবে, তাই আপনারা হাইপ দিয়ে দেবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, আজকে যে সর্বপ্রথম কাজটি রয়েছে সেই কাজটিতে আপনাদের ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা এই কাজটি অ্যাপ্লাই করতে পারবেন। আমরা local job update সবসময় ফ্রেশার্সদের জন্য চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আজকে যে চাকরিটি আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ এবং এই কাজটি আপনাদের শিলচরের মধ্যে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবেন। আপনারা দেখতে পারবেন চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি অপটিক্যাল হাউসে পুরুষ ও মহিলা কর্মী আবশ্যক। তো এই কাজটি যেটি দেখতে পাবেন আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবেন এই কাজের জন্য অ্যাপ্লাই করতে, পুরুষ ও মহিলা। বেতন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনাদের যেটি বেতন দেওয়া হবে সম্পূর্ণ আপনাদের ইন্টারভিউর মাধ্যমে আপনাদের বেতনটি ফিক্সড করা হবে। ইচ্ছুক ব্যক্তিরা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো যোগাযোগ যেটি নম্বর আছে আপনারা দেখতে পারবেন 9101388366। এই নম্বরে আপনারা ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা মিস করবেন না। ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। আজকে 2 নম্বর যেটি চাকরি রয়েছে, 2 নম্বর চাকরিটি কি একদম সম্পূর্ণ আপনাদের ডিটেলসে বলে দেবো। আপনারা যারা বলেছিলেন যে মার্কেটিংয়ের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছে মার্কেটিংয়ের কাজ। আপনারা দেখতে পাবেন we are hiring position যেটি থাকবে আপনাদের কাজটি যেটি থাকবে আপনাদের মার্কেটিং ম্যানেজার পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। তো কাজটি যেটি আপনারা দেখতে পাবেন লোকেশন আপনাদের বরাকভ্যালি। বরাকভ্যালি কিন্তু সবাই কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, তাই আপনাদের জন্য একটি রয়েছে সুবর্ণ সুযোগ। আপনারা যারা বরাকভ্যালি রয়েছেন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। শুধু এই কাজটি আমার বাইরে যারা রয়েছেন আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অর্গানাইজেশন যেটি দেখতে পাবেন ক্লিনিক কেয়ার ডায়াগনস্টিক সেন্টার। তো আপনাদের একটি রেপুটেড ডায়াগনস্টিক সেন্টারের তরফ থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সি। আপনারা অর্গানাইজেশনের নামটি দেখতে পাবেন clinic care diagnostic centre. Rules and responsibility আপনারা দেখতে পাবেন ভিজিট ডক্টর অ্যান্ড ফার্মাসিস্ট। আপনাদের ডক্টর এবং প্রত্যেকটি ফার্মেসি যেগুলো রয়েছে সেই ফার্মেসিগুলিতে আপনাদের ভিজিট করতে হবে। আপনাদের যে প্রমোট ডায়াগনস্টিক্স, আপনাদের যে ডায়াগনস্টিক রয়েছে সেই ডায়াগনস্টিককে আপনাদের প্রমোট করতে হবে। আপনাদের মার্কেটিংয়ের কাজ, আপনাদের যে ডায়াগনস্টিক থাকবে সেটিকে আপনাদের প্রমোট করার কাজ থাকবে। জেনারেট বিজনেস অপরচুনিটি, আপনাদের যে ক্লিনিকেরটি থাকবে ডায়াগনস্টিক সেন্টার, সেই ডায়াগনস্টিক সেন্টারকে আপনাদের প্রমোট করতে হবে বিজনেস হিসাবে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পাবেন এইচএস পাস। আপনাদের যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Two wheeler is a must. আপনাদের দুই চাকার বাহন থাকতে হবে। আপনাদের যাদের দুই চাকার বাহন রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Join our growing team and be part of Clinicare mission to delivery quality diagnostic across Barak Valley. আপনারা দেখতে পাবেন বরাকভ্যালির মধ্যে আপনারা এই কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের একটি রেপুটেড কোম্পানির তরফ থেকে কাজ করার সুযোগ, তাই আপনারা এই কাজের জন্য একদম হাতছাড়া করবেন না। clinicarediagnostics@gmail.com আপনারা মেল দেখতে পাবেন, কোম্পানি মেল দেওয়া রয়েছে। সেই মেলের মাধ্যমে আপনাদের আপডেটেড সিভিটি সেন্ড করে দেবেন এবং আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবেন, আপনারা সেই এরিয়ার নাম সাবজেক্টে মেনশন করে দেবেন। আপনি যদি শিলচর থেকে অ্যাপ্লাই করুন, তাহলে আপনারা সাবজেক্টে শিলচর মেনশন করে দেবেন। শ্রীভূমি হলে আপনারা শ্রীভূমি মেনশন করে দেবেন। আপনারা যে কোনো জেলা থেকেই অ্যাপ্লাই করুন না কেন, আপনারা সাবজেক্টে আপনাদের জেলার নাম মেনশন করে দেবেন, তাহলে কোম্পানির বুঝতে অনেক ধরনের সুবিধা হবে। আজকের 3 নম্বর যে চাকরি রয়েছে, সেই চাকরিটিতে আপনারা দেখতে পাবেন আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য কাজটি, এই কাজটি আপনারা দেখতে পাবেন হিমালয়া কোম্পানির তরফ থেকে জব ভ্যাকেন্সি। হিমালয়া একটি ভারতবর্ষের মধ্যে অনেক পুরনো কোম্পানি এবং একটি রেপুটেড কোম্পানি। সেই রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। আমরা local job update সবসময় আপনাদের জন্য অনেক ধরনের প্রাইভেট চাকরি নিয়ে আসি, যেগুলো আপনাদের একদম সম্পূর্ণ বিনামূল্যে এবং এরকম চাকরি আপডেট শুধুমাত্র আপনারা বরাকভ্যালির মধ্যে এই লোকাল জব আপডেটে পেয়ে যাবেন। তাই আপনারা এই চ্যানেলটিকে বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যারা এই চ্যানেলে নতুন রয়েছেন। আপনারা দেখতে পাবেন ফ্রি জব, কোনো ধরনের টাকা লাগবে না। We are hiring for Himalaya sales promoter, female candidate only. আমার যারা বোনরা রয়েছেন আপনাদের জন্য এই কাজটি, আপনাদের এই হিমালয়ের আপনাদের সেলসের মধ্যে পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশন যেটি দেখতে পাবেন 12th and above. আপনাদের হায়ার সেকেন্ডারি যাদের কমপ্লিট রয়েছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এজ বিলো হলো আপনাদের 30 বছরের ভিতরে হলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটি এই কাজের জন্য আপনাদের রিটেল সেলস এক্সপিরিয়েন্স। আপনারা যারা রিটেলে বর্তমানে আমার যারা বোনরা অনেকে রয়েছেন আপনারা রিটেলে সেলসের কাজ করে থাকেন, তো আপনারা যারা রিটেলে সেলসের কাজ করছেন আপনাদের জন্য সেই কাজটি করার সুযোগ রয়েছে। স্যালারি যেটি দেখতে পাবেন 12,500 টাকা আপনারা স্যালারি পেয়ে যাবেন। তার সঙ্গে আপনারা ইনসেন্টিভ অ্যান্ড আদার বেনিফিটস আপনারা এই কোম্পানির তরফ থেকে স্যালারির সঙ্গে আপনারা মান্থলি যেটি টার্গেট থাকবে আপনারা সেই টার্গেটটি যদি ফুলফিল করতে পারেন তাহলে আপনারা ভালো একটা ইনসেন্টিভ পেয়ে যাবেন। তার সঙ্গে আদার্স যেগুলো বেনিফিটস রয়েছে এই কোম্পানির তরফ থেকে সেইগুলি আপনারা বেনিফিটস পেয়ে যাবেন। লোকেশন যেটি দেখতে পাবেন আপনাদের কাজের যেটি ঠিকানা থাকবে আপনাদের শিলচরের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে।
তো এই কাজের জন্য যারা যোগাযোগ করবেন, interested candidate please send the resume on WhatsApp. তো আপনারা শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবেন, তাই আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বরটি হাইড করা রয়েছে। আপনাদের যাদের রিটেল সেলসের অভিজ্ঞতা রয়েছে, আমার যারা বন্ধুরা রয়েছেন, আপনারা ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন। অনেকে কিন্তু কমেন্ট করেন, তাই আপনারা কমেন্ট করবেন না, ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন, আপনাদের একদম 100% জেনুইন আমরা সেই নম্বরটি দিয়ে দেবো। আজকের 4 নম্বর যে কাজটি রয়েছে, সেই কাজটিতে আপনাদের যাদের পড়াশোনা জানা নেই, আপনাদের জন্য এই কাজটি। আপনারা দেখতে পাবেন দুইটি পোস্টে কাজ করার সুযোগ রয়েছে, চিফ অ্যান্ড হেল্পার। আপনাদের কুক এবং হেল্পারের পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। তো হেল্পারে আপনারা যারা পড়াশোনা জানা নেই আপনারা পারবেন, তাছাড়া চিফও আপনাদের পড়াশোনার প্রয়োজন পড়ে না। তো আপনাদের চেন পরিচিত যদি কেউ থাকে তাহলে ওনাদের ভিডিওটি শেয়ার করে জানাবেন। আপনারা দেখতে পাবেন need for a food truck chef should be experience in cooking all kinds of food. আপনাদের চিফের জন্য যারা অ্যাপ্লাই করবেন আপনাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আপনারা দেখতে পাবেন সব ধরনের খাওয়ার জিনিস আপনারা তৈরি করার এক্সপিরিয়েন্স থাকতে হবে, স্ন্যাক্স, ইন্ডিয়ান, চাইনিজ, সিটিসি। হেল্পারে যেটা আপনারা দেখতে পাবেন should have all basic cooking skills. আপনাদের কুকিংয়ের যেগুলি আইটেম রয়েছে সেইগুলি আপনাদের সম্বন্ধে একদম সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে। স্যালারি টু বি, আপনারা স্যালারিটি দেখতে পাবেন সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে। আপনারা after a face to face interview, আপনাদের সম্পূর্ণ ফেস টু ফেস যে সময় আপনাদের ইন্টারভিউ হবে সেই সময় আপনাদের সম্পূর্ণ বেতনটি আলোচনা সাপেক্ষে আপনাদের ফিক্সড করা হবে। If interested please, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা দেখতে পাবেন যোগাযোগ নম্বর রয়েছে 6002471818, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আজকে ছিল এইগুলা চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।